আসসালামু আলাইকুম। যতই দিন যাচ্ছে ততই কিন্তু গরুর লালন পালন ব্যয় বৃদ্ধি পাচ্ছে, কারণ লেবার কস্ট বৃদ্ধি পাচ্ছে, গরুর দানাদার খাবারের যে কস্ট সেটা বৃদ্ধি পাচ্ছে, ইলেকট্রিসিটি বিল সেটা বৃদ্ধি পাচ্ছে, গরুর যে প্রয়োজনীয় ওষুধপত্র লাগে সেটার দাম বৃদ্ধি পাচ্ছে, গরুর সিমেন্ট যেটা আমরা কৃত্রিমভাবে দেই সেটার দাম বৃদ্ধি পাচ্ছে। আর গরু তো এমনিতেই একটা লং টাইম ইনভেস্টমেন্ট প্রসেস, কারণ আপনাকে গরুর খামারে আপনি যদি প্রতিষ্ঠিত হতে চান তাহলে কিন্তু আপনাকে 4 থেকে 5 বছর ধৈর্য ধারণ করতে হবে এবং 4 থেকে 5 বছর কিন্তু লং টাইম আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। আর আপনি যদি গরুর খামারে গরুকে যদি সব কিছু বাইরে থেকে কিনে খাওয়ায় যদি লালন পালন করতে চান তাহলে কিন্তু আপনার খামারে আসা উচিত নয়। আপনি যদি ইউটিউব দেখে যদি দেখেন যে অমুক ডেয়ারি ফার্ম যে 500-600 গরু ওদের আছে, এরা সব বাজার থেকে সব কিছু কিনে খাওয়াচ্ছে, দানাদার থেকে শুরু করে ওষুধপত্র, ঘাস সব কিছু কিনে খাওয়াচ্ছে এবং খাওয়ায় এরা গরু খুব ভালো দামে চড়া দামে বিক্রি করতেছে, তাহলে আমি বলবো সব দেখে কখনোই প্রভাবিত হবেন না। কারণ তারা হচ্ছে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট পারসন, হ্যাঁ, তাদের অনেক ইনভেস্টমেন্ট করার সক্ষমতা আছে, তাদের মাসে কোটি কোটি টাকা যদি লস যায় তাদের কিন্তু যায় আসবে না। আর তাদের লস যাওয়ার সম্ভাবনা নেই, কারণ তারা যেসব গরু বিক্রি করে তাদের কাছে কিন্তু বাজারটা কখনোই ম্যাটার করে না। গরুর দাম বেশি হোক বা কম হোক, তাদের গরু কিন্তু সবসময় উচ্চ মূল্যে নেবে। আপনি কিন্তু এই উচ্চ মূল্যে গরু আমাদের দ্বারা কিন্তু বিক্রি করা সম্ভব নয়। আমাদের গরু কিন্তু আমাদের স্থানীয় বাজারেই বিক্রি করতে হবে। তো স্থানীয় বাজারে কীরকম চাহিদা সেসব দিক খেয়াল করে আপনাকে কিন্তু খামার করতে হবে। ওই ও এই গরু দামে বিক্রি করতেছে, ও এত বড় করতেছে, ও ডেয়ারি করতেছে, ও এরকম গরু ফ্যাটেনিং করতেছে, ওসব দিকে কিন্তু আপনার খেয়াল করা যাবে না। আপনাকে আগে নিজের চারপাশে খেয়াল করতে হবে যে আপনার চারপাশে মার্কেটে কী চাহিদা। হ্যাঁ, আপনাকে নিজে ঘাসের জমি করতে হবে, এতে কি উৎপাদন খরচটা কমে যাবে। নিজেকে ধান চাষ করতে হবে, নিজে যদি ধান চাষ করেন এখানে খড় আসবে, দ্বিতীয়ত হচ্ছে আপনি ধান পাবেন সেটা ভেঙে খাওয়াতে পারবেন। আপনাকে ভুট্টা চাষ করতে হবে। আপনাকে চারদিক থেকে চিন্তা করতে হবে আপনি কীভাবে কস্ট কমাইতে পারবেন। যত আপনি কস্ট কমাইতে পারবেন আপনার খামারে সারভাইভ করা তত সহজ হবে। নাহলে আপনি যদি সব কিছু কিনে খাওয়ায় গরুকে লালন পালন করতে চান তাহলে কিন্তু আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না, কারণ এখানে একটা লং টাইম সময় ধরে ইনভেস্টমেন্ট করতে হয়।